হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী বিষ্ণুপুরাণ ষষ্ঠ অধ্যায় নরক বর্ণন ও হরিস্মরণে সর্বপ্রায়শ্চিত্ত কথনের কথা আজ বলবো। পরাশর কহে বৎস করহ শ্রবণ, ধরাতলে পাপ করে যেই প্রাণীগণ, যে সব নরকে পড়ে সেই সব নর, বলিতেছি তব পাশে শুন গুণধর। রৌরব শুকরে রোদ তাল বিনশন, মহাজাল তপ্তকুণ্ড কৃমিশ শবন, বিমোহন রুদিরান্দ কৃষ্ণ বৈতরণী, লালাবক্ষ পুয়বহ অবাচি অশনি, বন্যিজাল কালসূত্র অসিপত্র বন, অপ্রতিষ্ঠ ও সন্দংশ আর সবুজন, বন্যিকুণ্ড মহাকুণ্ড ক্ষারকুণ্ড আর বিষ্টাকুণ্ড মূত্রকুণ্ড অতীব দুর্বার, অশ্রুকুণ্ড মজ্জাকুণ্ড অতি বিভীষণ, মাংসকুণ্ড নখকুণ্ড গুড় দর্শন, গাত্র মলকুণ্ড লুলকুণ্ড নাম ধরে, অশ্রীকুণ্ড কেশকুণ্ড কৃমিকুণ্ড পড়ে, অস্থিকুণ্ড তাম্রকুণ্ড লৌহকুণ্ড আর বিষকুণ্ড গর্মকুণ্ড গর্মেরও আধার, সুরাকুণ্ড তৈলকুণ্ড পূজকুণ্ড আদি সব কুণ্ড শূলকুণ্ড আছে নিরবধি, মসিকুণ্ড চূর্ণকুণ্ড যতেক নিরয়, কুম্ভিপাক কুণ্ড আদি কত শত হয়, কর্মকুণ্ড জ্বালাকুণ্ড অতি ভয়ানক, দগ্ধকুণ্ড ভস্মকুণ্ড নামেতে নরক হরিবল হরিবল নরক, গুলকুণ্ড সরকুণ্ড তেজকুণ্ড নামে কত শতকুণ্ড আছে সমনের দামে, কুণ্ডের অভাব নেই। কর্ণকুণ্ড কোপকুণ্ড মুখকুণ্ড আর হরিবল জলান্তর কুণ্ড আদি অতীব দুর্বার, গজদংষ্ট্র কুণ্ড আছে অতি ভয়ঙ্কর, যাহাতে যাতনা পায় পাতক নিকর, পুঁজি পুতিকুণ্ড বসাকুণ্ড আর শ্লেষ্মকুণ্ড জিহ্বাকুণ্ড মুখকুণ্ড আর গয়কুণ্ড ইত্যাদি নরক বহু বিরাজে তথায়, পাপীরা তাহাতে পড়ি বহু কষ্ট পায়। পাপীরা যমের কাছে দিলে দর্শন, ডাকিবেন যমরাজ সরুষে তখন, আরক্ত লোচন যম ভীষণ মূরতি, রক্ত বস্ত্র পরিধান শুনিল আকৃতি, তখন দ্বাবিংশ হস্ত হইবে তাহার, প্রচণ্ড তপন সম প্রদীপ্ত আখার, বিকট সুদীর্ঘ নাসা দেখে ভয় পায়, করাল বদন হবে রাক্ষসেরও প্রায়। বিষণ্ণ দশন পংক্তি বিকট আকৃতি, কাঁপিবে পাপের হৃদি দেখিয়া মূরতি। যম পাশে জরা মৃত্যু আছেনে দাঁড়ায়ে, চিত্রগুপ্ত পূর্বাগে খাতাপত্র লয়ে। যমের আদেশে গুপ্ত সুগভীর স্বরে, সুগভীর স্বরে এখানে চিত্রগুপ্তের কথা বলা হয়েছে, ডাকিবেন পাপীগণে ধর্মের গুছরে। প্রলয় মেঘের সম সুগভীর রবে, বলিবেন কটুভাষা পাপীগণে সবে। শুনো শুনো পাপীগণ ওরে দুরাচার, করেছিস মত্ত হয়ে কত অহংকার। নিরন্তর মত্ত হয়ে মানব আলোয়ে, করেছিস কুকর্ম ধর্ম তেজিয়ে। এখন তাহার ফল করহ ভুঞ্জন। এখন ফল ভুঞ্জন করো, ফল আমাদের ভোগ করিতেই হবে, তাই বলছে এখন ফল ভোগ করো, এখন ফল ভুঞ্জন করো। জানো না রয়েছে হেতা সমন রাজন, কামে মত্ত হয়ে তোরা মানব ভবনে, কুকর্ম করেছ কত না যায় কহনে। তাহার উচিত ফল ভুঞ্জ এখন, এখন তোদের রক্ষা করে কুঞ্জন। একান্ত পাপাত্মা তোরা অতি দুর্নিবার, নহিলে করিবি কেন হেন অত্যাচার। যতেক কুকর্ম আছে ধরায় বিদিত, সকল করেছিস তোরা আনন্দে নিশ্চিত। তাহার উচিত শাস্তি পাইবি এখন। এখন কি হবে? উচিত শাস্তি পেতে হবে। পাইবি ও তাহার উচিত শাস্তি পাইবি এখন। এখন তোদের রক্ষা করে কোনজন? কে রক্ষা করবে? রক্ষা করার তো আর কেউ নেই। মিছা কেন কান্দ এবে করো হাহাকার, পাপের উচিত ফল পাবে এইবার। তোমাদের অত্যাচারে কত জীবগণে, হরিবল, তোমাদের অত্যাচারে কত জীবগণে অনলে সলিলে পশি তেজেছে জীবন। এখন ধর্মের কাছে আছে উপনীত, পাপের উচিত ফল পাইবে নিশ্চিত। কুকর্ম করেছে বলে তাকে সেই ভবে, ভয় নাই মনে হেতা আসিতে হইবে। কেন বৃথা পরিতাপ কর দুরাচার, পাপের উচিত ফল ভোগ এইবার। পর সর্বনাশ কত আনন্দের সঙ্গে, কত আনন্দের সঙ্গ পরের সর্বনাশ করেছ, কুকর্ম করেছ কত মজি নানা রঙ্গে। চৌর্যবৃত্তি দস্যুবৃত্তি করি প্রবঞ্চন, মনসুখে দ্বারাসুত করেছ পালন। কুতা দ্বারা কুতা পুত্র বান্ধব কোথায়, তোদের দুর্দশা এবে করে নিরীক্ষণ। কে আর আপন বলি করিবে রুদন। এখন কে আর আপন বলে রুদন করবে, অর্থাৎ ক্রন্দন করবে। হরি বল হরি বল, কেউ ক্রন্দন করবে না। এখন রুদনে ফল নাহি কিছু আর, আগেতে উচিত ছিল করিতে বিচার।
সেই কুকর্ম করার আগে উচিত ছিল বিচার করার। যেমন দুষ্কর্ম তোরা করেছিস ববে, সমুচিত ফল তার এখানেতে পাবে। পাবের উচিত পাপের উচিত ফল পাবি এই কোন, ধর্মরাজিতে দোষী নহে কদাচন। পক্ষপাতী নহে নিয়ে জানিবে নিশ্চিত, দিবেন পাপের শাস্তি যেমন বিহিত। দড়ায় যেমন পাপ করিয়াছ সবে, তাহাকে তেমন শাস্তি যমরাজ দিবে। বিচারে ধনী কিংবা দুঃখী সকলই সমান, শ্রবণ করিয়া চিত্রগুপ্তের বচন, থরথর ভয়ে কাঁপে যত পাপীগণ। সব পাপীগণ কাঁপিতেছে। কাহার নয়ন বাসে অবিরল জলে, কেহ কান্দে শুষ্ক কণ্ঠে ত্রাহি ত্রাহি বলে। কি করিবে কোথা যাবে না হেরি উপায়, হাহাকার করে সবে বেকুলিত কায়। আপন পাতক রাশি করিয়া স্মরণ, পরিতাপানলে দহে যত পাপীগণ। সেই পাপে আমাদের চিত্ত দহন করিতেছে। পাপ করেছি, তাই আমাদের পাপের প্রায়শ্চিত্ত করিতেই হবে। কারণ আমাদের হৃদয়ে পাপ, মনে পাপ, তাই কাঁদলে কি হবে? চিত্রগুপ্তের বচন শুনিয়া তরতর করে আমাদের কি হতেছে, ভয়ে কাঁপে পাপীগণ। কি করিবে কোথা যাবে না হেরি উপায়। এখন কি করবে, কোথায় যাবে, না হেরি উপায়, কোনো উপায় নেই। হাহাকার করে সবে বেকুলিত কায়, বেকুলিত কায়ে হাহাকার করিতেছে। আপন পাতক রাশি করিয়া স্মরণ, আপন আপন পাপের কথা স্মরণ করিয়া পরিতাপানলে দহে যত পাপীগণ। যমদূতগণ যত বিম্বেশ দড়ি, যমের আদেশে তথা আসে সারি সারি। তর্জন গর্জন করি পাপীগণে লয়ে, রজ্জুতে বান্ধিয়া ফেলে দারুণ নিরয়ে। যতেক নরক তথা আছে বিদ্যমান, চুরাশি তাহার মাঝে সবার প্রধান। বিষ্ঠা কৃমি পুজ আদি তাহাতে পূরণ, তাহাতে পতিত হয় যত পাপীগণ। তাহাতে যাতনা পেয়ে কতকাল ধরে, অবশেষে ধরে জন্ম মানবের পুরী। কেহ কীট কেহ তরু কেহ সর্প হয়, মশা মাছি হয়ে কেহ জনম লবয়। হরে কৃষ্ণ। আমাদের কি করিতে হবে? আপন আপন কর্মফল অনুযায়ী মশা মাছি কীট পতঙ্গ সর্প ইত্যাদিতে জন্ম লভিতে হবে, আমাদের জন্ম হবে। হরিবল হরিবল।
দুঃখের শেষ নেই। এত বলি পরাশর কহে পুনরায়, শুনো শুনো ওহে বৎস বলিব তোমায়। নরকের বিবরণ শুনিলে শ্রবণে, বিস্তারে বর্ণিত আছে অন্যান্য পুরাণে। বিস্তৃতভাবে বর্ণনা করা আছে। পাপের যতেক শাস্তি আছে বর্ণিত। রাধে রাধে। পাপের সকল শাস্তির কথা বর্ণনা করা হয়েছে, বর্ণনা আছে। বলিব সেসব কথা হও সুবিদিত। বঞ্চক হিংসক ক্রূর হয় যেই জন, অগ্নিকুণ্ডে হয় দগ্ধ সেই অবাজন। সেই অবাজনদের কি হয়? অগ্নিকুণ্ডে দগ্ধ হতেই হয়। তাহার দেহেতে আছে যত রুমচয়, তত বর্ষ অগ্নিকুণ্ডে ভস্মীভূত হয়। তিনবার পশু জন্ম হইবে তাহার। কয়বার পশু জন্ম হবে? তিনবার। তিনবার পশু জন্ম হইবে তাহার, রুদ্রকুণ্ডে যাবে শেষে কহিলাম সার। ব্রাহ্মণ অতিথি যদি করে আগমন, তৃষ্ণার্ত হইয়া তাকে সেই সাধুজন। সেই বিপ্রে যেই জন নাহি দেয় জল, তৃষ্ণার্ত মানুষদের যদি আমরা জল দিই না, জল প্রদান করি না, তাহলে কি হবে? তপ্ত কুণ্ডে পড়ে সেই পাতকি সকল। কূটসাধ্য যেই জন করয়ে প্রদান, মিথ্যা বাক্য কহে সদা ওহে মতিমান। সদায় মিথ্যা কথা বলে রৌরব নরকে পড়ে সেই দুরাচার। নাহি সন্দেহ হইতে কহিলাম স্যার, ভ্রূণ হত্যা গুরু হত্যা গৌ হত্যা যে করে, রুদ নামা নরকেতে সেই জন পরে। হরিবল হরিবল হে গোবিন্দ। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।